জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। এই দেখো আমার ছোট্ট গোপালকে, হ্যাঁ আমার গোপু সোনা, তোমরা ওটাকে আমার ছেলে বলতে পারো, আমার ভাই বোন সব কিছু, আমার বন্ধু সবই আমার গোপু সোনা। তো অক্ষয় তৃতীয়ার জন্যই ওকে আমি প্রিপেয়ার করব, হ্যাঁ তৈরি করব। তো সেই জন্যই এই সাজ সরঞ্জাম। অক্ষয় তৃতীয়া খুবই একটা শুভ দিন আমাদের বাঙালিদের কাছে। তো পুরীতে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু করা হয় রথের উদযাপন, রথ তৈরির উদযাপন। হ্যাঁ, সব কিছু সরঞ্জাম নিয়ে। তো প্রভুর তো খুব গরম লাগে, সেই জন্য প্রভুকে কর্পূর আর চন্দন দিয়ে প্রভুকে স্নান করানো হয়, যাতে প্রভুর ঠান্ডা অনুভূতি হয়। সেই জন্য আমি একটু কর্পূর নিয়ে নিলাম, কর্পূরটা ভেঙে একটু দিয়ে দিচ্ছি গায়ে, যাতে প্রভু খুবই ঠান্ডা ঠান্ডা লাগে। এখন তো খুবই গরম, বৈশাখ মাস বলে কথা, প্রভুর ভীষণ গরম লাগে, সেই জন্য কর্পূর দিয়ে দিয়েছি, চন্দন লেপন করে দিলাম ওটা গায়ে। দেখো কি সুন্দর ছোট্ট গোপু স্নান করছে আমার, করবে আর কি। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। চন্দনটা দিয়ে দিচ্ছি, এবার পরে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। আমি জানি না অত ভালোভাবে, তবুও আর কি যতটা পারি নিজের মতো করে করি। হ্যাঁ, একটু ঘি লেপন করে দিচ্ছি। এরপরে ও স্নান করাবো। এই অক্ষয় তৃতীয়াতে আমার ভিডিওটা আগে আপলোড করা হয়নি। হ্যাঁ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি এইভাবেই ওকে স্নান করাই। হ্যাঁ, ওটা একটা ছোট্ট ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মাফ করবেন। আমি জানি না কীভাবে ঠিকমতো করে সেবা করতে পারছি কিনা গোপুর। তো দেখতে থাকো সবাই। হ্যাঁ, এই একটু দিয়ে দিলাম অগরু। একটু ওর ভালো লাগে সাজ সরঞ্জাম করতে, একটু পারফিউম নিতে, আমাদেরও যেমন ভালো লাগে, ও তো আমার ছোট্ট বাচ্চার মতো, সেই জন্য আর কি। এরপরে ওকে তুলে নেব। হ্যাঁ, স্নান করানো হয়ে গেছে। স্নানটা তো প্রত্যেক দিনই করানো হয় সকালবেলাতেই। তো দেখো পুচকুটাকে কী সুন্দর লাগছে, গায়ে আমি গামছাটা জড়িয়ে দিয়েছি ওর। এরপরে একটা ছোট্ট হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি। এরপরে ওকে নীল রঙের পোশাকে আমি সাজিয়ে তুলবো। হ্যাঁ, আমারও খুব ভালো লাগে রেড কালার, ব্লু কালার, আমার গোপুরও খুবই ভালো লাগে এই দুটো কালার, ওকে খুব ভালো লাগে পরলে, একদম সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ছোট্ট পুচকু তো, ভীষণ একটা মায়া জড়ানো মুখ। হ্যাঁ, ভালো লাগছে ভীষণ। এরপরে তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা কেমন হচ্ছে জানি না, ব্লগ অত ভালোভাবে করতে পারি না, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে সবাই। তো জানি আমার গোপু সোনাকে সবাই ভালোবাসে, শুধু আমি না, সবাই, প্রতিটা মানুষই। দেখতে দেখো কি সুন্দর লাগছে, মাথায় মুকুট পড়েছে, হাতে বাঁশি নিয়ে বসে আছে, ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি।
কিছু ফুল আছে, সব তো নেই। অ্যাকচুয়ালি বিয়ের পরে একটু পরিবর্তন হয়ে গেছে সব কিছু সরঞ্জাম নিয়ে আসতে। পার্টিকুলার একটা কোয়ার্টারের মধ্যে থাকি তো, সেই জন্য আর কি। তো যেভাবে থাকি আমি, ওকেও সেভাবেই রাখি, একটু ভালোভাবে রাখার চেষ্টা করি। দেখে নাও তোমরা, ওকে একটু বাদাম পাটালি, একটু নকুলদানা এগুলো খেতে। আর বাড়ালাম না ভিডিওটা। সবাই বলো আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। কিউট লাগছে না খুব? নমস্কার বন্ধুরা, টাটা।